পৃথিবী তার নিজের ভেতরে কত যে রহস্য লুকিয়ে রেখেছে তা হয়তো আমরা ধারণাও করতে পারি না। ইতিহাসের পাতা থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের গবেষণাগার পর্যন্ত কিছু রহস্য আজও অমীমাংসিত। মানুষের কৌতূহলকে এসব রহস্য যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে। তেমনই কিছু অলৌকিক রহস্যের গল্প নিয়ে আজকের আয়োজন। শুরুতেই মনে আসে এমন এক নাম, আটলান্টিস সভ্যতা। প্লেটো যেই উন্নত সভ্যতার কথা লিখেছিলেন তা যুগের পর যুগ ধরে ইতিহাসবিদ, গবেষক আর সাধারণ মানুষকে মুগ্ধ করে রেখেছে। বলা হয় সমৃদ্ধ সেই নগরী নাকি একদিনেই মহাপ্রলয়ে সমুদ্রের তলায় মিলিয়ে গিয়েছিল। আজও আটলান্টিসের রহস্য মানুষকে চমকে দেয়। এটা কি সত্যিই কোনো হারানো সভ্যতা, নাকি প্লেটোর কল্পনা থেকে জন্ম নেওয়া একটি উপকথা? উত্তর এখনও নিশ্চিত নয়। তবুও যখনই সমুদ্রের গভীরে কোনো অজানা প্রাচীন কাঠামো আবিষ্কৃত হয়, তখনই নতুন করে জ্বলে ওঠে আটলান্টিস অনুসন্ধানের আগুন। যেন প্রকৃতি বারবার মনে করিয়ে দেয়, মানুষ যতই জ্ঞানী হোক, তাকে হার মানাতেই পারে অজানা শক্তি। হারিয়ে যাওয়া আটলান্টিসের গল্প তাই মানবজাতিকে আজও শেখায় এক অনন্ত সত্য, সব রহস্যের সমাধান আমাদের হাতে নেই। এবার যাওয়া যাক অবিশ্বাস্য এক প্রাকৃতিক রহস্যে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালিতে রয়েছে বিস্ময়কর এক ঘটনা, সেইলিং স্টোনস। বিশাল আকৃতির পাথরগুলো যেন শুকনো মরুভূমির মাটির ওপরে নিজে থেকেই ধীরে ধীরে এগিয়ে যায়, আর তাদের পিছনে থাকে লম্বা গভীর দাগ, যেন অদৃশ্য কেউ পাথরগুলোকে ঠেলে নিয়ে গেছে। বছরের পর বছর বিজ্ঞানীরা এই অদ্ভুত চলাচল দেখে হতবাক ছিলেন। মরুভূমির নীরব বুক চিরে পাথরের এই গতি যেন মাধ্যাকর্ষণকেই অমান্য করে। মানুষ ভাবতেন, এটা কি কোনো অস্বাভাবিক চৌম্বক শক্তির ফল হতে পারে, নাকি সত্যিই কোনো অলৌকিক রহস্য লুকিয়ে আছে? তবে সাম্প্রতিক গবেষণায় রহস্যের কিছুটা সমাধান মিলেছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, বরফের পাতলা আস্তরণ আর খুব হালকা বাতাসের নিখুঁত সমন্বয়েই পাথরগুলো আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে পারে। রাতে যখন তীব্র ঠান্ডায় মাটির উপরে বরফ জমে, তখন সেই বরফের উপর বাতাসের সামান্য চাপেই পাথরগুলো পিছলে যায়, আর বরফ গলে গেলে পাথরে রেখে যাওয়া দাগটাই থেকে যায় প্রমাণ হিসেবে। তবুও এই রহস্য পুরোপুরি উন্মোচন হয়নি। আজও সেইলিং স্টোনস ডেথ ভ্যালিকে ঘিরে রাখে এক অদ্ভুত, নীরব কিন্তু আকর্ষণীয় রহস্যের আভা। মধ্য এশিয়ার তুর্কমেনিস্তানেও রয়েছে এক চমকপ্রদ রহস্য। দেশটির ধারবাজা গ্রামে রয়েছে বিশাল একটি গর্ত, যা মানুষ চেনে নরকের দরজা কিংবা Darvaza gas crater নামে। প্রায় ১৯০ ফুট প্রশস্ত আর ৭০ ফুট গভীর এই গর্তে দিন রাত আগুন জ্বলতেই থাকে। রাজধানী থেকে প্রায় ২৬০ কিলোমিটার দূরে মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা এই আগুনের খাঁজ যেন রাতের অন্ধকারে লেলিহান শিখার প্রদর্শনী। কিন্তু এই রহস্যময় আগুন কি প্রাকৃতিকভাবে সৃষ্টি, উত্তরটা অনেকটাই রহস্যজনক। 1971 সালে প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র খননের সময় হঠাৎ জমি ধসে পড়ে তৈরি হয় এই বিশাল গর্ত। গর্ত থেকে বের হতে থাকা মিথেন গ্যাস ছিল মারাত্মকভাবে বিষাক্ত। গ্যাস ছড়িয়ে পড়া ঠেকাতে বিজ্ঞানীরা তখন গর্তটিতে আগুন ধরিয়ে দেন। তাদের ধারণা ছিল কয়েক সপ্তাহে আগুন নিভে যাবে, কিন্তু বাস্তবে হলো তার ঠিক উল্টো। আজও 50 বছরেরও বেশি সময় ধরে মরুভূমির বুক চিরে জ্বলছে সেই আগুন। রাতের অন্ধকারে গর্তটির ভয়ঙ্কর জ্বলজ্বলে দৃশ্য এটিকে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও রহস্যময় জায়গাগুলোর একটি করে তুলেছে। এটি যেন প্রকৃতির উপর মানুষের হস্তক্ষেপ কিভাবে অনিশ্চিত পরিণতি ডেকে আনতে পারে তারই এক জীবন্ত উদাহরণ। আটলান্টিসের মায়া থেকে শুরু করে নরকের দরজার আগুন পর্যন্ত এই পৃথিবী যেন রহস্যের এক অফুরন্ত ভাণ্ডার। বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, কিছু বিস্ময় হয়তো চিরকালই অমীমাংসিত থেকে যাবে। এই রহস্যগুলোই মানুষকে ভাবতে শেখায় আর প্রকৃতি ও ইতিহাসকে আরও নিবিড়ভাবে জানার আগ্রহ বাড়ায়।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।